বন্ধুরা, আপনি কিভাবে আপনার আধার কার্ডটিকে অনলাইন থেকে আপনার মোবাইল ফোনে আপনি ডাউনলোড করবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি। কখনো কোনো সময় যদি এমার্জেন্সিতে আপনার আধার কার্ডের আপনার প্রয়োজন পড়ে এবং আপনার আধার কার্ডটি যদি আপনার কাছে না থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজে মাত্র এক মিনিটে অনলাইন থেকে আপনার আধার কার্ডটিকে আপনার মোবাইল ফোনে আপনি ডাউনলোড করে নিতে পারবেন এবং যে কোনো জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। তো কীভাবে অনলাইন থেকে আধার কার্ড ডাউনলোড করতে হয়, চলুন সে প্রসেসটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনি সোজা চলে আসবেন আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারের মধ্যে। আসার পর ব্রাউজারের মধ্যে উপরের দিকে দেখবেন এখানে সার্চের অপশন পেয়ে যাবেন। আপনি সিম্পলি এখানে ক্লিক করে গুগলে লিখে সার্চ করবেন মাই আধার। এটা লিখে আপনি সিম্পলি এখানে গুগলে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন একদম উপরে প্রথমে আপনার সামনে এখানে আধারের যে অফিসিয়াল ওয়েবসাইটটা সেটা আপনার সামনে এখানে চলে আসবে, my Aadhaar dot U I D A I dot gov dot in. আপনি সিম্পলি এই ওয়েবসাইটটার উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখবেন আধারের যে অফিসিয়াল পোর্টালটা সেটা আপনার সামনে এভাবে করে ওপেনে চলে আসবে। এবার এখানে আপনি পেজটাকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসলে আপনি এখানে দেখবেন নিচের দিকে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন চেক আধার ভ্যালিডিটি। আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এবার উপরে এখানে আপনি দেখবেন আপনার আধার কার্ডের যে নাম্বারটা সেটা এখানে চাইবে। তো আপনার আধার কার্ডের যে নাম্বারটা সেটা আপনি এখানে উপরে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ক্যাপচারটিকে, এই ক্যাপচারটিকে আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন এন্টার ক্যাপচা, এখানে আপনি সেম সেম করে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রসেড, এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি দেখবেন আপনার আধার কার্ডের কিছু ডিটেলসগুলো আপনার সামনে এখানে চলে আসবে। এবার এখানে আপনি একটা জিনিস আগে অবশ্যই চেক করে নেবেন। আপনি এখানে দেখবেন নিচের দিকে মোবাইল নাম্বারে আপনার আধার কার্ডের সঙ্গে আপনার কোন মোবাইল নাম্বারটার লিঙ্ক আছে। আপনার আধার কার্ডের সঙ্গে আপনার যে মোবাইল নাম্বারটার লিঙ্ক থাকবে সেই মোবাইল নাম্বারে দেখবেন লাস্টের তিনটে সংখ্যা কিন্তু এখানে আপনার শো করবে। এবার এটা দেখে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে, জেনে নিতে হবে যে কোন মোবাইল নাম্বারটা আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে। তো এই এটা আপনি অবশ্যই আগে চেক করে নেবেন যে আপনার আধার কার্ডে কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে, ঠিক আছে। এবার আপনার আধার কার্ডে এখানে যে মোবাইল নাম্বারটা দেখাবে, শো করবে যে এই মোবাইল নাম্বারটা আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে, সেই মোবাইল নাম্বারটা কিন্তু বর্তমানে আপনার কাছে থাকতে হবে। তো এটা অবশ্যই আপনি এখানে আগে চেক করে নেবেন। এবার এটা চেক করে নেওয়ার পর আপনি সিম্পলি এখান থেকে ব্যাক করে আসবেন। আসার পর আপনি এভাবে করে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে আপনি এখানে দেখবেন উপরের দিকে আপনি কিন্তু এখানে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন একদম উপরেই ডাউনলোড আধার। আপনি সিম্পলি এবার এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার উপরে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এখানে বিভিন্ন রকম অপশানগুলো পেয়ে যাবেন। যেমন প্রথম অপশানটা হচ্ছে আধার নাম্বার। যদি আপনার আধার কার্ডটি তৈরি হয়ে গেছে, আপনার আধার কার্ডের নাম্বার আপনি পেয়ে গেছেন, কিন্তু বর্তমানে এখন আপনার কাছে আপনার আধার কার্ডটি নেই, আপনার আধার কার্ডটিকে আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে চান, তাহলে কিন্তু এখানে আপনি আধার কার্ডের নাম্বারটা দিয়েও আপনার আধার কার্ডটিকে ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে এখানে দ্বিতীয় যে অপশানটা দেখতে পাচ্ছেন এনরোলমেন্ট আইডি নাম্বার। আপনি যদি আপনার আধার কার্ডটিকে তৈরি করার জন্য অ্যাপ্লাই করেছেন, তো যেখান থেকে আপনি অ্যাপ্লাই করেছেন আপনার আধার কার্ডটিকে তৈরি করার জন্য, সেখান থেকে দেখবেন আপনাকে একটা স্লিপ নিশ্চয়ই দিচ্ছে। এবার সেই স্লিপের মধ্যে দেখবেন উপরের দিকে এনরোলমেন্ট একটা কিন্তু আইডি কিংবা নাম্বার থাকে, তো সেটা দিয়েও কিন্তু আপনার আধার কার্ডটিকে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন যদি আপনার আধার কার্ডটি তৈরি হয়ে যায়। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ভার্চুয়াল আইডি নাম্বার, আপনার ভার্চুয়াল আইডি নাম্বার দিয়েও কিন্তু আপনি এখানে আপনার আধার কার্ডটিকে ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এসআইডির মাধ্যমে কিন্তু আপনার আধার কার্ডটিকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই চারটি মাধ্যম থেকে কিন্তু যে কোনো একটি মাধ্যমে আপনার আধার কার্ডটিকে আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। যার মাধ্যমে আপনি আপনার আধার কার্ডটিকে ডাউনলোড করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আমরা আধার নাম্বারের মাধ্যমে আমাদের আধার কার্ডটিকে ডাউনলোড করবো, তো এখান থেকে আধার যে নাম্বারটা সেটা আমরা সিলেক্ট করে রেখেছি। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এন্টার আধার নাম্বার। এবার আমরা এখানে আমাদের আধার কার্ডের যে নাম্বারটা সেটা আমরা এখানে বসিয়ে দেবো।
এরপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ক্যাপচাটা, এই ক্যাপচাটিকে আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন ইন্টার ক্যাপচা, এখানে আপনি সেম সেম করে বসিয়ে দেবেন। তো আমরা এখানে সেম সেম করে ক্যাপচাটিকে বসিয়ে দিচ্ছি। এরপর নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, এখানে ক্লিক করবেন। এবার আপনি যে দেখলেন আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটির লিঙ্ক আছে, সেই মোবাইল নাম্বারে দেখবেন মেসেজে আধারের তরফ থেকে একটা সিক্স ডিজিটের ওটিপি চলে যাবে। সেই ওটিপিটিকে আপনি এখানে নিচে দিকে দেখতে পাচ্ছেন ইন্টার ওটিপি, এখানে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যান্ড ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করলে দেখবেন আপনার আধার কার্ডটি কিন্তু সাকসেসফুলি এখানে ডাউনলোড হয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছেন congratulation your Aadhaar card has been successfully downloaded, মানে আমাদের আধার কার্ডটি কিন্তু সাকসেসফুলি ডাউনলোড হয়ে গেল। উপরে দেখবেন এখানে কিন্তু আপনার নোটিফিকেশনে চলে আসবে যে আপনার আধার কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। এবার এখান থেকে আপনি সিম্পলি এখান থেকে থ্রি ডটে ক্লিক করে ডাউনলোডসে চলে আসবেন। আসার পর দেখবেন এই যে এখানে আপনার আধার কার্ডটি ডাউনলোড হয়েছে, সেটা কিন্তু এখানে শো করবে। এবার আপনি সিম্পলি এখানে আপনার আধার কার্ডটিকে ওপেন করবেন। ওপেন করার জন্য দেখবেন এখানে কিন্তু আপনার আধার কার্ডটি পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ড এখানে আপনাকে কী দিতে হবে সেটা আপনারা এখানে একটু ভালো করে বুঝুন। অনেকে কিন্তু এখানে কনফিউজ হয়ে যায়, অনেকে কিন্তু বুঝতে পারে না, যার ফলে তাদের আধার কার্ডটিকে তারা কিন্তু ওপেনই করতে পারে না। তো এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে আপনার যে নাম আছে, আপনার নামের প্রথমে যে চারটা লেটার আছে সেটা আপনি এখানে ক্যাপিটালে দেবেন। তারপরে আপনার জন্মের যেটা সাল সেটা আপনি এখানে লিখে দেবেন, সেটাই কিন্তু এটার পাসওয়ার্ড। যেমন ধরুন আমার নাম হচ্ছে দীপঙ্কর, তো আমার নামের যে প্রথমে চারটা লেটার সেটা হচ্ছে আমি এখানে বড় হাতে লিখে দেবো, যেমন হচ্ছে ডি I P A. এরপর আমার যেটা জন্মের সাল সেটা আমি এখানে বসিয়ে দেবো। তাহলে হয়ে গেল এখানে আমার পাসওয়ার্ড। এবার আমি সিম্পলি এখানে ওপেন করব, তাহলে দেখতে পাচ্ছেন আধার কার্ডটি কিন্তু আমার এখানে ওপেন হয়ে গেল। এবার আপনি সিম্পলি এটিকে যে কোনো দোকানে গিয়ে প্রিন্ট করে যেখানে খুশি সেখানে ব্যবহার করতে পারবেন। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, নতুন কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের মনের ভেতর যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।